এক, ইলেকশন কমিশন এটা মেনে নিচ্ছে যে তারা যা ঘোষণা করেছিলেন সেই মতো তারা কাজ তাদের মেশিনারি দিয়ে করতে পারছেন না। দুই, সিও দপ্তরে যারা যুক্ত আছেন, যারা করছেন, ইনক্লুডিং সিও, তাদের কাজে সবটা সন্তুষ্ট না হওয়ার জন্যই বা বিশ্বাস না রাখার জন্যই এত পর্যবেক্ষককে পাঠাতে হচ্ছে। পর্যবেক্ষক কতজন হলেন, পাঁচ থেকে আঠেরো হলেন কি পঞ্চাশ হলেন, তার থেকে বেশি হয়েছে, তারা কী পর্যবেক্ষণ করলেন? আমরা বারবার বলেছি সমস্ত মৃতদের নাম বাদ দিতে হবে। তারা আগে বাদ দিয়ে তারপরে ওই এনুমারেশন ফর্ম দিলে অনেকটা কাজ সহজ হতো, সেটা করেননি। বিজেপি তৃণমূল ওই মৃতদের তালিকা নিয়ে আবার সেগুলো ভরার চেষ্টা করেছে, কারণ ভোটে জালিয়াতি করতে সুবিধা হয়। ডাবল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি এবং ভুয়ো যে নামগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। কিন্তু যতটা ফর্ম ফেরত এসছে তাতে বোঝা যাচ্ছে হিসেবে যেটা হয়, স্ট্যাটিস্টিক্স এগুলো প্রজেকশনে যা হয় তার থেকে অনেক বেশি হয়তো ফেরত এসছে। আর ওরা বলেছিলেন সব ফেরত আনতে হবে, সব ফেরত আনতে হবে, তাহলে এখন সেগুলো স্ক্রুটিনি প্রপারলি করতে হবে। কেন্দ্র এবং রাজ্য কার্যের মধ্যে কোনো ঝগড়া নেই, চুরি দুজনে মিলে করেছে। একশো দিন গরিব মানুষ কাজ পাক এই জন্য তৃণমূল তৈরি হয়নি, সেজন্য তারা এখন তিন বছর ধরে তার আগে থেকে এটা নিয়ে চুরি করেছে, জব কার্ড নিয়ে, কাজ নিয়ে, বিল নিয়ে কাটমানি করেছে। কিন্তু বিজেপি সরকার কেন্দ্রের একটাও অপরাধীকে ধরেনি। আমরা সিনেমায় দেখি, এবং এই জন্যই হুইসেল ব্লোয়ার্স, উইটনেস এদের প্রোটেকশনের আইন এসছে। তাহলে সন্দেশখালির মতো ঘটনা এমন তোলপাড় হলো, সেই নিয়ে কত বিজেপি তৃণমূলের ভিডিও চালাচালি হলো, আসল নকল নিয়ে হাঙ্গামা হলো, ভোট পার হয়ে গেল, সিবিআই তদন্ত করছিল, অপরাধী শাস্তি পাবে, তার বদলে যে সাক্ষী সে শাস্তি পাচ্ছে। এবং এই ধরনের ঘটনা হলেই এটা তো তোমাকে ডাউট করতে হবে। প্রথমেই তো তুমি বলতে পারবে না যে এটা অ্যাক্সিডেন্ট ঘটনা, সেটা দুর্ঘটনা না ঘটানো হয়েছে, সেটা তদন্ত সাপেক্ষ। কিন্তু এই উইটনেস প্রোটেকশনের দায়িত্ব হচ্ছে ইনভেস্টিগেটিং এজেন্সির, তাহলে কেউই তো সাক্ষী দিয়ে এগিয়ে আসবে না। তা রাজ্য সরকারের, রাজ্যের পুলিশের এবং সিবিআইয়ের উভয়ের দায়িত্ব। আমরা এর আগে দেখেছি বকটুই কাণ্ডের পরে সিবিআইয়ের হেফাজতে সাক্ষী মারা গেছে, আসামি একটা যাকে অ্যারেস্ট করেছিল, যাকে অভিযুক্ত সন্দেহ করা হচ্ছিল, মারা গেছে। তাহলে ইডি সিবিআই কীভাবে চলছে আর রাজ্য পুলিশ কীভাবে চলছে সেটা অভয়াকাণ্ড থেকে আমরা দেখতে পাচ্ছি। সন্দেশখালী তার থেকে হেরফের নেই।
হুমায়ুন কবির তিনি দাবি
হুমায়ুন কবির এই
এই তো তৃণমূলের প্রাক্তন বিধায়ক,
তৃণমূলের প্রাক্তন বিধায়ক, সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির, তো সেই
এটা বারবার বলতে হবে এটা, হ্যাঁ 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 সাসপেন্ড। বিধায়ক পদে কি সাসপেন্ড হয়েছে? স্পিকার থেকে করেছেন?
কাগজ না, কাগজ এসে পৌঁছায়নি।
তাহলে সাসপেন্ডেড বিধায়ক নয়, ঠিক আছে। হ্যাঁ,
আমি বলছি এখনো কাগজ এসে পৌঁছায়নি। আমি বলছি যে তার যে দৃষ্টিভঙ্গি, তিনি যেভাবে চলছেন বা তার যে কর্মসূচি, অর্থাৎ হঠাৎ করেই একটা মসজিদ তৈরি করা, তাকে কেন্দ্র করে যে যে মানে পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি, আপনি কি মনে করেন যে আপনি যে ক্রাইটেরিয়াগুলো বেঁধে দিয়েছেন বা আপনারা যে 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 ক্রাইটেরিয়াগুলো হলে তাদের সঙ্গে হাত ধরার কথা ভাবতে পারেন, সেই ক্রাইটেরিয়ার মধ্যে হুমায়ুন কবির পড়ছে?
আমি তো বলিনি পড়ছে।
না, আমি জিজ্ঞেস করছি, মানে পড়ছেন কি?
আর বারবার বললাম, এক, তাকে বিজেপি এবং তৃণমূলের বিরোধী হতে হবে। তিনি বলেন তৃণমূল এত খারাপ, যা তিনি যাকে তিনি মুখ্যমন্ত্রী বানিয়েছেন তার থেকে বিজেপি মুখ্যমন্ত্রী ভালো, তাহলে কি আমার ক্যাটাগরিতে পড়ছে? Criteria one. Criteria দুই হচ্ছে আমরা বলছি খেটে খাওয়া মানুষ, কৃষকের সমস্যা, কৃষির সমস্যা, ক্ষেত মজুরের সমস্যা, একশো দিনের কাজের সমস্যা, বেকার ছেলেমেয়েদের কাজের সমস্যা, শিল্পের সমস্যা, কলকারখানা, এইসব বিষয় নিয়ে, স্বাস্থ্য, শিক্ষা, পরিষেবা, এইসব নিয়ে যারা রাজনীতি করবে। রাজনীতির মূল প্রতিপাদ্য ধর্মীয় আচার আচরণ নয়, ধর্ম ধর্মের জায়গায়। তোমরা নতুন প্রজন্মের সাংবাদিক তো, বাংলায় দেখো কি দুর্ভাগ্য আমাদের। আগে হুমায়ুন কবির বলতে আমরা বুঝতাম, আমাদের এক সময় কেন্দ্রীয় মন্ত্রিসভা হয়েছিলেন, এই বাংলা থেকে এগিয়েছিলেন। আজকের যে হলদিয়া দেখছো, হলদিয়া যে ইন্ডিয়ান অয়েল দেখছো, তিনি যখন রসায়ন মন্ত্রী ছিলেন তখন দাঁড়িয়ে সেটা হলদিয়ায় ওই রসায়ন শিল্পে গড়ে গড়ে ওঠে। যার পরে তার থেকে আমরা তার ধারা অনুযায়ী তারপরে পেট্রোকেমিক্যালসের কথা বলি ওখানে। তো যখন বলবে তো এটা বলতে পারো সাসপেন্ডেড তৃণমূলের এমএলএ। তো জানো সেই পরিবারের লোক সুপ্রিম কোর্টে বিচারপতি হয়েছিলেন আলতামাস কবির, বিচারপতি জাস্টিস আলতামাস কবির। সোজাসুজি এফআইআর করার কথা এবং চোরদেরকে ধরার কথা, আর মানুষের বকেয়া টাকা ফেরত দেওয়ার কথা, ফেরত নেওয়ার কথা, আর এই স্কিমটাকে আবার চালু করার কথা। কোর্ট তো বলেছে, এটা পার্লামেন্ট থেকে অনেক দূরে চলে গেছে, কোর্টে গেছে এবং কোর্ট বলেছিল পয়লা আগস্ট থেকে কাজ চালু করতে হবে। কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছে যাতে কাজ, এই রায়টা যাতে লাগু না হয়। তাহলে কেন্দ্র সরকার চায় না এই কাজটা হোক। আর আমরা বলছি, আইন বলছে যে অভিষেক ব্যানার্জি যদি চুরি করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, ব্যবস্থা নেবে না। এটাকে বলে চোরে চোরে পিস্তুত ভাই। গীতা পাঠের নাম করে যে অনুষ্ঠান হলো, সেখানে প্যাটিস বিক্রি করছে কেন এবং সেটা চিকেন প্যাটিস কেন? বাংলা কখনো কেউ ভাবতে পারতো? আচ্ছা, বলা হচ্ছে ধর্মীয় সভা হচ্ছে, এখানে কেন তোমরা এখানে বিক্রি করবে? আরে মাঠে ময়দানে খেলা হলে, মাদারি খেলা হলে, পলিটিক্যাল রাজনৈতিক সভা হলে ওই সব জায়গায় এই ফেরিওয়ালারা ফেরি করে।
দীর্ঘদিন ধরে করে। আর এই শীতকালে আসলে তো এই ধরনের লোকেদের কেক, পেস্ট্রি, প্যাটিস এগুলো বেশি একটু বেড়েও যায় বাজারটা। তাই কেউ ভাষার নামে, কেউ ধর্মের নামে, কেউ খাদ্যের নামে একে অপরকে আক্রমণ করবে। এই যে মব লিঞ্চিং কালচার, এটা দীর্ঘদিন আগে পার্লামেন্টে যখন ইন্টলারেন্স নিয়ে ডিবেট হচ্ছিল তখন আমরা বলেছিলাম আজকে যা উত্তরপ্রদেশে হচ্ছে, বলে আরে তো ইউপি মে হো রা হ্যায়, আর আজকে যেটা উত্তরপ্রদেশ হচ্ছে কালকে এটা পশ্চিমবঙ্গে হবে। এটাই রাজনীতির গতি, এবং তৃণমূল কংগ্রেস তাই করেছে। আর্যাবর্তের রাজনীতিকে আমাদের রাজ্যে নিয়ে এসছে। পুলিশ এখনও গ্রেপ্তার করেনি। আমরা সোশ্যাল মিডিয়ার সাহায্যে যে আক্রান্ত হয়েছে, যে আক্রমণ করেছে, তাদের সমস্ত নাম ঠিকানা জোগাড় করেছি। পুলিশ পারে না সেটা। ময়দানে এমনি কেউ কিছু করলে পুলিশ এসে পয়সা চায় তার কাছ থেকে, আর সেখানে মব লিঞ্চিং হয়ে যেত, সেখানে পুলিশ কি যায় না? আমাদের আইনজীবীদের দিয়ে ওখানে মোকদ্দমা করতে হলো, মামলা করতে হলো, তাও সুমোটো নেয়নি। আর এখন এমন চাপ যেটা করে, ওই সে আমরা দেখেছিলাম ট্যাক্সি ড্রাইভারের মেয়েটাকে যখন হচ্ছে তোমাকে ধর্ষণ করেছিল, যেখান থেকে চলে যাও, তার চেয়ে এখন কলকাতা থেকে চলে যাও, তাহলে ঝামেলা মিটে যাবে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজনীতি। তো মনে করি যে ধর্মগ্রন্থ পাঠের থেকে যদি সংবিধান পাঠ হয়, সেটা আমি না, বিবেকানন্দ অনেক আগে থেকে বলে গেছেন। যখন সংবিধান তৈরি হয়নি বলেছেন ফুটবল খেললে ভালো, বাংলাকে বলে যাননি। সুতরাং সবাইকেই সংবিধান পাঠ করা দরকার। বিশেষত আমাদের দেশ যারা চালাচ্ছেন, রাজ্য যারা চালাচ্ছেন, তাদেরকে আবার নতুন করে সংবিধান পাঠ করতে হবে যে সংবিধান কি অধিকার দিয়েছে। আজকে দশই ডিসেম্বর, আজকে হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস। প্রতিদিন আমাদের রাজ্যে এবং দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। আমাদের সংবিধানে ফান্ডামেন্টাল রাইটসে এই মানবাধিকারকে একেবারে সামনের সারিতে রাখা হয়েছে। নাগরিক অধিকার না, মানব অধিকার, মনে রাখতে হবে। এই জন্যই আমরা বলি আমাদের সংবিধানের প্রথম লাইন হচ্ছে প্রস্তাবনার we the people of India, we the citizen of India না, we the voters of India নয়। সুতরাং ভোটারের থেকে, নাগরিক থেকে, জনগণকে, মানুষকে অনেক ওপরে তুলে রাখা হয়েছে। আর এই যে গীতাপাঠের অনুষ্ঠানে আরএসএস এর গুন্ডারা যেভাবে মারল একজন হকারকে, দরিদ্র, আসলে এটা মানবাধিকার লঙ্ঘন হলো। এমনকি ধর্মীয় আচার অনুষ্ঠানের অধিকারও দেওয়া হয়েছে এই সংবিধান থেকে সবাইকে নিজের নিজের মতো করে। তাহলে সেখানে যদি আরেকবার করে অন্তত সব ধর্মীয় গুরুরাও আরেকবার করে যদি সংবিধান পড়ে নেন, তাহলে দেখবেন ধর্মের সঙ্গে সংবিধানের কোনো বিরোধ নেই। কিন্তু ধর্মগ্রন্থকে সংবিধানের থেকে ওপরে নিয়ে গেলে দেশের ঐক্য বিঘ্নিত হবে।